কাজ থেকে এসে বর গেছিলো মুদিখানার বাজার করতে, ওই বেশি কিছু না, দু একটা জিনিস আনতে গেছিলো আর কি। তার সাথে সবথেকে বড় জিনিস হচ্ছে খোল আনা, কারণ কিছুদিন ধরেই খোলটা আনা হচ্ছে না আর গাছের গোড়াতেও দেওয়া হচ্ছে না। তো যথারীতি এখানে এক কিলো না দু কিলো মতন খোল নিয়ে এসেছে, সেটাকেই এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবে, দু তিন দিন চার দিন পর সেটা গাছের গোড়ায় দেওয়া হবে। আর এদিকে দেখো আজকে ওয়েদারটা না কেমন যেন মন মরা, মানে রোদ উঠছে আবার উঠছে না, এমন একটা ব্যাপার।
খা, না খা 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 খা, না না খা খা, দেখ কি টেস্টি জিনিস খা।
একটু আওয়াজ পেলেই হলো।
মানে খাবার আমরা যা খাই সেটাই হলো দামি খাবার, তুই খা।
হ্যাঁ, আমি ওষুধ খাবো তখন ও ভাববে মনে কি খাচ্ছে, চলে আসবে সোজা প্যাকেটের আওয়াজ হলেই।
হুম হুম
পড়ে গেল একটা নিচে।
ভিজিয়ে দিই, দুই চার দিন দিতে পারবো।
গাছের জন্য সার রেডি করছে আবার। গুঁড়ো পাওয়া যায় না,
এই তো গুঁড়ো গুঁড়োই তো, তাহলে আমি তো আর গরু খাবো না, গুঁড়ো গুঁড়োই দাও।
তুমি গাছ খাওয়া।
হুম আর কি মাছ খাবো? বাটা বোনা খাবা না?
বাটা পোনা খাবো কিন্তু কাটতে পারি না তো, কাকা তো কেটে দেবে না। ও ছোট ছোট মাছ কাটা যায় বলো তো, আর রুই মাছ ব্যাঙের মাথা ভালো লাগে না, রুই মাছ খেতে ইচ্ছে করে না।
হুম এই মেশিনের কালি তো উঠতে যায় না।
ওই স্নান করবে যখন সাবানের খোসা দিয়ে, সাবানের খোসা দিয়ে এগুলো এরকম করে ডলে নেবা,
দাঁত দাঁত মজার মতো আমি করি এইরকম এরকম করে এরকম এরকম। এই রাত্রে রাত্রে বোরোলিন লাগিয়ে রাখলে পরে আঙুলের সাইডে কোনো কোনগুলো হয় না।
তাই করবা তাহলে। এখন যাচ্ছি দুধ আনতে, আর আমার সাথে পিছন ধরেছে কে দেখবে, এই যে গোলু। মানে সকালের খাওয়া দাওয়া হয়েছে, ও কি খাচ্ছে যেন এখন, আমার বরের সাথে সুজি খাচ্ছে সকালবেলায়, আবার আজকে দুধ দিয়ে দেওয়া হয়েছিল, তো ও তো খেয়ে চলে গেল। আমিও ওই ডাল সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেলাম। খেয়ে দিদি ফোন করেছিল, একটু গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। তো এখন দুধটা এনে কিছু কাজ রয়েছে, যে গতকালকে আচার বানিয়েছি সেই আচারগুলোকে এখন গোছ করতে হবে, মানে ওই ইয়ের মধ্যে রাখতে হবে, কোটো কাঠির মধ্যে রাখতে হবে, বয়মের মধ্যে রাখতে হবে। আর এখন উনি পেছন ধরেছে, এই যে দেখো, এই যে শুয়ে পড়েছে। আমি বললাম তুই বাড়িতে থাক, আমি যাই ঘুরে আসি, সরো সরো। ওর এখন ব্যাপারটা কি বলো তো, হয়তো ভাববে যে ওর খিদে পেয়েছে বলে ও ম্যামাও করছে, একদমই না। ও এখন আমার কোলের মধ্যে <laughs> বসে মানে শুয়ে থাকবে, আমার কোলের মধ্যে ঢুকে শুয়ে থাকবে। তো এখন তো সেই সময় না কোলের মধ্যে ঢুকে শোয়ার মতন।
এখন আমার অনেক কাজ রয়েছে, রান্না রয়েছে দুপুরে, স্নান রয়েছে, তার মধ্যে ওই আচারগুলোকে ইয়ে করতে হবে, গোছাতে হবে। দেখো জুতোটাকে বাইরে পরে ফেললাম, থাক ধুয়ে দেবো পরে। তো চলো দুধটা নিয়ে আসি। নিনি যদি এখন আমার পেছন পেছন যায় তো যাবে, আর নালে থাকলে থাকুক। বললাম ঘরে থাক, ঘরে থাকলো না। চলে গেলাম। কিরে চলে গেলাম কিন্তু। চলো দুধটা এনে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোকে সারবো। আর আচারটা ওই ইয়ে থেকে না সরানো পর্যন্ত আমার যেন মানে বয়মে না দেওয়া পর্যন্ত আমার শান্তি হয় না। এখনও পর্যন্ত কড়াইয়ের মধ্যেই রয়েছে। কাল রাতে তো গরম ছিল, গরম গরম অবস্থায় তো ঢোকাবো না, ওই জন্যেই সেইগুলো করব। ঘর বারান্দা ঝাড় দেওয়া, স্নান করা, রান্না করা। আজকে মাছ নিইনি, যা মাছ নিয়ে আসছে কাকা আর ভালো লাগে না ওই মাছ খেতে। তো সোয়াবিন করবো দেখি, ও সোয়াবিন এনে দিয়েই গেছে। চলো নিয়ে আসি তাহলে দুধটা।
Pregnent অবস্থাতে এটা ওটা খেতে ইচ্ছে করে, তাই আমার কাছে কেউ নেই, তাই আমাকে আমারটাই করতে হয়। এই যে যেমন ধরো না, টক খেতে ভালো লাগে, আচার খেতে ভালো লাগে, বাইরের থেকে আচার এনে এনে খেয়েছি। তারপর এই যে এখন যেহেতু কুলের সিজন, তাই কুলটাকে রোদে দিয়ে গতকাল রাতে নিজের জন্য আচার করে নিয়েছি। দেখো সবার জীবন একরকম, আর আমার জীবনটা সত্যি একরকম। ধরো অনেকের কি হয়, Pregnent হলে এটা ওটা বানিয়ে খাওয়ায় কেউ, বা কেউ হচ্ছে আচার করে দেয়, কিন্তু আমার কিন্তু কেউ নেই। আমাকে নিজেরটাকেই মানে নিজের খেতে ইচ্ছে হলে নিজেকেই বানিয়ে খেতে হবে। তো আচার খেতে তো ভীষণ ভালোবাসি, গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম, তো সেইগুলোকে এখন বয়মের মধ্যে ঢেলে রাখছি। আর বয়মটা সকালবেলায় না ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, কারণ গতকাল গতকাল বলছি না সরি, গত বছরের আমের আচার ছিল। দেখতে পাচ্ছ ওই যে টুলটার ওপরে যে একটা কোটো রাখা রয়েছে, সেটার মধ্যে আচার রয়েছে, আমের আচার অল্প করে। তো ওইটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে, তারপর এই কুলের আচারটা খাবো। তো ওই জন্যেই সকালবেলায় ওই আচারটাকে ওই ছোট্ট কৌটোটার মধ্যে ঢেলে রেখে তারপর এই বয়মটাকে ভালো করে মেজে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এই যে এখন কুলের বয়মে এক বয়ম আচার আমি রেখে দিলাম। জানো তো আচার তো খেতে ভালোবাসি, তার থেকেও বেশি ভালো লাগে কি জানো তো, আমার আচার বানাতে ভীষণ ভালো লাগে। আজকে তো রোদ সেইভাবে ওঠেনি, ওই ধরো হালকা হালকা একটা রোদের তাপ লাগছে, তবুও নিচে খুব একটা রোদের তাপটা নেই। তবুও এই যে জামা কাপড়গুলো গতকালকে কেচে দিয়েছিলাম সেইগুলো না হালকা একটু নরম নরম ছিল, বলবো না ভেজা বা বলবো না শুকায়নি, কিন্তু একটা হালকা ঠান্ডা ছিল। তো সেইগুলোকেই ভাবলাম কলতলার দড়িতে দিয়ে দিই, যেটুকু রোদ আসে আর কি, মানে রোদ কি ওই হালকা যে তাপটুকু সেইটুকুতেই যেটুকু শোকায় আর কি। আর তোমরা খুব আমায় বারণ করো এই কলতলায় নামতে, কলতলাতে কিন্তু এখন পিছল নেই, আর খুব একটা নিচে তো জলের কাজ হয় না, তাই আমার অসুবিধা হয় না। আর আমি এখানে খুব একটা নামি না গো, মানে যখন টুকটাক আমাকে এই দিকে কিছু মেলতে হয় তখনই যা নামি, তাছাড়া সত্যি বলতে আমি যতটুকু কাজ করি না অনেকটাই মানে ভেতরের মধ্যেই কাজ করি, ভেতরেই থাকি, নিচে নামি না। আগে তো ধরো নিচে বসে এখানে কলতলায় বাসন মাজতাম, কাচা ধোয়া করতাম, এখন তো সেই সব মানে শিখেই তুলে দিয়েছি। তো চলো জামা কাপড়গুলো একটুখানি এই বাইরে রাখি, রেখে নিয়ে তারপর ঘর বারান্দা ঝাড় দেবো, তারপর দুপুরে রান্নার জোগাড়গুলো করে রাখবো। এই তো এই কাজগুলোই এখন করতে হবে। সকালে কাজ থেকে এসে এই দু একটা জিনিস এনে দিয়েছে, এগুলো লাগতো, ঠিক আছে। এর মধ্যে সয়াবিন আছে, এটা আজকে দুপুরে রান্না হবে। আরে দেখো হরলিক্স বিস্কুট পাইনি, আবার এই যে পার্লেজি এনেছে, বলছে যখন খেতে ইচ্ছে হবে তখন এই বিস্কুটটা খাবা। আর এই যে জিরে। আর এদিকে দেখিয়ে দিই তোমাদের, এই জায়গাটা একটুখানি উলট পালট ছিল, এই জায়গাটা একটু গুছিয়ে ফেলেছি, ঠিক আছে। আর একজন কমেন্ট করে বলেছিলে হরলিক্সটা কোটোতে রাখতে, হ্যাঁ হরলিক্সটা কোটোতেই রাখবো। আর হরলিক্সটা আর একজন বলেছিলে যে রোদে রাখতে নেই, তো আমি রোদে তো রাখি না, এখানে আমার রোদ আসে না, ঠিক আছে। এই দিকটার পুরো জানলা দেওয়াই থাকে, এদিকে রোদ আসে না। চলো এটা পরে এক সময় হরলিক্সের কোটোর মধ্যে রেখে দেবো। তো এই হচ্ছে আপাতত এখানের কাজ, এটা করলাম, গুছিয়ে নিলাম। আর রোদ নেই গো বাইরে, একটা হালকা রোদের তাপ রয়েছে, কিন্তু সেইভাবে রোদ লাগছে না। এক এক সময় রোদ উঠছে, আবার এক এক সময় ইয়ে হয়ে যাচ্ছে। চলো এগুলোকে ভেতরে রেখে দিই, এগুলো এখন লাগবে না, শুধু আমার এইটাই লাগবে আজকে রান্না করতে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
চলো স্নান হয়ে গেছে, এবার রান্নার পালা। গুছিয়ে রেখেই গেছিলাম, দেখিয়ে দিই একবার। এই যে এখানে সেদ্ধ করে রাখা কলার খোসা রয়েছে, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আজকে হবে কাঁচকলার খোসা বাটা, যেটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। আর সয়াবিনের তরকারি, সয়াবিনটা একটু দুবেলার জন্য একটুখানি তুলে রেখে দেবো। আর এদিকে হচ্ছে সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, মানে গরম জল দিয়ে। সমস্ত কিছুই গোছানো কমপ্লিট, এবার শুধু ঝমঝম করে রান্না করে ফেলবো। এদিকে দরজাটাও খুলে দিই। আর সয়াবিনটা ভাবছি একটু রাতের জন্য ধরে করবো, মানে রাতের জন্য এক বাটি একটু তরকারি তুলে রাখলে রাত্রিবেলা রুটি করলে হয়ে যাবে। চলো আর বক বক না করে এবারে রান্না করা যাক। আর ওই যে দরজা দেওয়া, তোমরা খুব টেনশান করো আমাকে নিয়ে, আমি জানি দরজাটা খোলা রাখলে কি বলতো অসুবিধা হয় না ঠিকই, কিন্তু তবুও সাবধানের তো মান নেই, তোমরা অনেক সাবধান করো আমাকে, ঠিক আছে? আমি ওইদিকে দরজা বন্ধই রেখেছি, ঠিক আছে? তো চলো এবার সঙ্গে থাকো, রান্নাটা ঝটপট করে সারি।
চলো আজকে তোমাদের সাথে কাঁচকলার খোসা বাটার রেসিপিটা শেয়ার করে দিই, কেমন? তো প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম খোসাটাকে, তারপর মিক্সির মধ্যে চারটে মতো রসুন দিয়েছি আর চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ব্যাস অমনি বেটে নিলাম। তো তারপর দেখো তেলের মধ্যে অল্প কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে হালকা নুন দিয়ে ভাজা ভাজা করে নিলাম, আর সামান্য দেবো হচ্ছে হলুদ। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর দিয়ে দেবো হচ্ছে বেটে রাখা কাঁচকলাটা। ব্যাস এবার শুধু নাড়তে থাকো, যখনই দেখবে তেল ছেড়ে আসছে, আর হ্যাঁ অবশ্যই দু চার দানা মতন একটু চিনি দিও। তো দেখো দেখতে কেমন লাগছে জিনিসটা, কিন্তু কিছু করার নেই, খেতে কিন্তু দারুণ লাগে। মানে এটা তোমরা গরম ভাতের সাথে খাবে, তোমাদের দারুণ লাগবে খেতে, বিশ্বাস করো। প্রথমে আমার বর খেত না, প্রথম দিন যখন খাইয়েছিলাম বলছি এটা আবার কি করেছো, তারপর খাওয়ার পর ও নিজেই প্রেমে পড়ে গেছে এই কাঁচকলার খোসা বাটা। ও ও কিন্তু কাঁচকলা খেতে ভালোবাসে না, কিন্তু এই খোসা বাটাটা ভীষণ ভালোবাসে। তো যথারীতি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে এটা নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে। ব্যাস তেল ছেড়ে আসলে জিনিসটাকে নামিয়ে নেবে, আর গরম গরম ভাতের সাথে খেয়ে নেবে কাঁচকলার খোসা বাটা, দারুণ একটা রেসিপি। অনেক দিন পর আজকে আবার একটু করছি আলু সোয়াবিনের ঝোল, অনেক দিন পর। এর আগে মনে হয় লাস্ট করেছিলাম ওই বাবান ছিল সেই সময়, নিরামিষ করে করতে হয়েছিল মনে আছে। আর আজকে অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে করছি। তো একদম দেখো আলু সোয়াবিনটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এদিকে এটা হলেই কিন্তু হয়ে যায়। আর এদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দেখো তো দেখতে কেমন লাগছে খোসা বাটাটা। আর হাঁড়িতে রয়েছে ভাত, ঝোলটা ফুটছে। চলে আসলাম ঘরে। আর ঘরে এসে কিছু জামা কাপড় মানে যেইগুলো সেই সকালবেলা রোদে দিলাম না, সেইগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর যথারীতি আমার বর কিন্তু কাজ থেকে এসে স্নান করে এখন পুজো দিচ্ছে। খুব তাড়াহুড়ো করে গো, মানে এই যে টাইমটুকু এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে বাড়িতে আসবে, তার মধ্যে স্নান খাওয়া পুজো দেওয়া সমস্তটাই সেরে তারপর যাবে আবার কাজে, এই তো ব্যাপার। তো এই নিয়েই ওর সাথে কথাবার্তা বলছি। ও বলছে কি যে দাঁড়াও হাতের দিন গুনছি, কবে যে শুক্রবারটা আসবে, আর শুক্রবারটা হলে আমি আবার একটু রেস্ট পাবো। তবে না গো, রেস্ট না, রেস্ট হয় না সেদিন। সেদিন বাজার ঘাট, মুদিখানার বাজার, সবজি বাজার, অনেক কিছু থাকে।
তো এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ভাত, এই যে তরকারি, আর কড়াইয়ের মধ্যে রেখে দিলাম রাতের জন্য, তাহলে গরম করে নিতে সুবিধা হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার এদিকে একটা হচ্ছে বিল পেলাম, চাঁদা দিলাম কুড়ি টাকা। ওই মদন মোহন কি বলে, মদন গোপাল মন্দির আমাদের হবিবপুরে আছে, তো সেখানে একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য। আর এদিকে এদিকে আমার বর রেডি হচ্ছে, ready steady পো আর কি, ওখানে চলে যাবে।
Madan Gopal steady
তারপর সে আসবে রাত্রি সাড়ে আটটা নটা। আমার এডিট হয়নি, এডিট নিয়ে বসতে হবে, এডিট করব।
हम लोग लड़के हैं ना, हमारे साथ तो
দুধ তো সকালবেলায় নিয়ে এসেছি, এডিট করে একটুখানি ভাবছি শোবো, আর নাহলে ভাবছি একটু শোবো তারপর এডিট করব, দেখি কি করি। এই এই সময়টায় না ওই যে বাতাবি লেবুর ফুলগুলো হয় না, কি ভালো লাগে এই সময় তো হয়, মানে ফুলগুলো ফোটে আর গন্ধগুলো দারুণ লাগে। আমার সব থেকে ফেভারিট কাল হচ্ছে এই বসন্তকালটা, এত ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো, দারুণ।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তাছাড়া আমার, আর জানো তো একটা কথা তোমাদের বলি, আমার লাইফে সমস্তটাই ভালো ভালো জিনিসগুলো এই সময়টাই হয়। হ্যাঁ, এই সময়ের দিকটাতেই, ফাল্গুন মাসটাতেই হয়। তো দেখো দেখো
কে যেন কে যেন বলে গেছে বসন্ত এসে গেছে।
হ্যাঁ, এ দেখো আমার বিয়ে হয়েছে ফাল্গুন মাসে। আর আমার কি হয়েছে জানো, গৃহপ্রবেশ, না না গৃহপ্রবেশের আগে হচ্ছে ভিত পুজো, ভিত পুজো করেছি ফাল্গুন মাসে।
গৃহপ্রবেশ ফাল্গুন মাসে, ছাদ ঢালাই ফাল্গুন মাসে,
তারপর কি করলাম, ছাদ ছাদ ঢালাই ফাল্গুন মাসে না পাগল, ছাদ ঢালাই তো আগে হলো, গৃহপ্রবেশ হলো ফাল্গুন মাসে।
ছাদ ঢালাই হলো ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে হলো
হ্যাঁ, আবার হচ্ছে দেখো আমাদের হচ্ছে এই এই যে এই ব্যাপারটা, স্বাদের ব্যাপারটা হচ্ছে ফাল্গুন মাসে।
ছাদ।
এই ফাল্গুন মাসটা আমার জন্য ভীষণ ভীষণ লাকি। টাটা টাটা।
টাটা। যদি পারো গাছগুলো গোড়ায় অল্প জল দিও তো।
হ্যাঁ, ছাদে আর যাচ্ছি না, কালকে গেছি ছাদে, কালকে দিয়ে এসেছি বিকেলবেলা, অনেক অনেক জল দিয়ে এসেছি, আজকে আর যেতে ভালো লাগছে না।
না না, ছাদে লাগবে না।
এইগুলোই দিয়ে দেবো, এই নিচের গাছগুলো আছে তো ওইগুলোই দিয়ে দেবো।
বেদানা জিনিসটা কেউ ছাড়িয়ে দিলে ভালো লাগে, কিন্তু নিজে ছাড়িয়ে বেদানা খেতে ভালো লাগে না। বেদানা কেন, যে কোনো ফলই যেন আমার নিজে ছাড়িয়ে নিজে কেটে ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। তো এই যে বেদানা আর মৌসাম্বি লেবু কেটে নিয়েছি, এটা এখন আমি খাবো।
প্রোটিন মমটা বানিয়ে নিলাম, বাজে খেতে। অনেকটা গরম হয়ে গেছে দুধটা, জানো তো, দুধটা অনেকটা সময় লাগবে ঠান্ডা করতে। তো তারপর একদম নাক বন্ধ করে ঢক ঢক করে খেয়ে নেব। তো সন্ধে দিলাম, বাইরে জল দিলাম, গাছে জল দিলাম বিকেলবেলায়, ওপরে যাইনি, নিচেই জল দিয়েছি, কারণ কালকে অনেকটা বেশি করে গাছে জল দিয়ে এসেছিলাম, তো অল্প দিইনি। তো আজকে আর দিতে লাগবে না, কারণ আজকে তো রোদ খুব একটা ওঠেনি, মেঘলা মেঘলাই ছিল, কুয়াশা ছিল সকালবেলা। দেখো একদিন কুয়াশা বলি, একদিন রোদ, যেদিন যেটা হয় সেটা আর কি বলি। তো ওই বাইরে যে বেগুন গাছগুলো ছিল সেই গাছগুলোতেই জল দিয়েছি, তারপরে কি বলে তুলসী তলায় জল দিলাম, সন্ধে দিলাম। এই যে এখন নিয়ে নিলাম হচ্ছে প্রোটিন মমটা, এটা খাবো। আর এটা ডাক্তার বললো, মানে আমি ডাক্তারকে বলছিলাম, মানে উনি বলছিল যে খাচ্ছ তো ওটা? আমি বললাম হ্যাঁ খাচ্ছি তো, কিন্তু খেতে তো খুব কষ্ট লাগে। বলছে ওটা একদিন পর পর খাও, অসুবিধা নেই, আর পারলে এক চামচ কি দু চামচ করে খাও। তিন চামচ করে লেখা ছিল, বললো এক চামচ কি দু চামচ করে খাও আর একদিন পর পর খাও। তো ওই জন্য একদিন পর পরই খাই। এই আজকে খাবো, আর কালকে আর খাবো না, আবার পরের দিনকে খাবো। তো ডাক্তার যেমনই বলছে তেমনভাবেই চলছি আর কি। তো এটা এখন খাবো, খেয়ে নিয়ে থাম্বনেল বানাবো, ভিডিও পাবলিশ করতে হবে, তো দেরি হয়ে যাবে নইলে। চলো।
এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা মতন। তো এখন আসলো আমার বর, সেই দুপুর তিনটে থেকে এই এখন এখন গিয়ে আমার যেন মুখে হাসি ফুটলো। সত্যি বাড়িতে একা থাকি তো একটু ভালো লাগে না, চুপচাপ ভালোই লাগে না। তো এদিকে ও চলে আসলো, আর ওর সাথে সাথে এই যে দেখো চলে এসেছে। আজকে একজন কেন? না না, এরপরে আরও একজন আসবে। ওই দেখো দুজনের পুরো রুটিন হয়ে গেছে যে ও যখনই কাজ থেকে আসবে তখনই ওর কাছ থেকে বিস্কুট। আর এই দেখো ডাক ছাড়ছে, মানে ও আবার ডেকে দেয় যে এই দেখো আমরা বসছি বা দাঁড়াচ্ছি, আমাদের কিন্তু বিস্কুট দিতে হবে।
এটা অ্যাকচুয়ালি ওদের ভালোবাসা, জানো তো, প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে, এইভাবে লেজ নাড়াবে আর দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না বিস্কুট দেওয়া হবে। চলো বন্ধুরা, আজকে তাহলে এখানে ব্লগটা এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, আগামীকাল আসছি।